রাস্তার বুকে ধুলো উড়িয়ে ঘোড়ার পিঠে চড়ে সমরখন্ডের উজির এগিয়ে চলেছেন আল আজম রাজ্যের দিকে। তার উপর সমরখন্ডের সুলতান বাদশাহ সারিয়া দিয়েছেন এক গুরু দায়িত্ব। বাদশাহ সারিয়া এবং আল আজম রাজ্যের সুলতান বাদশাহ শাহজামান হলেন অভিন্ন হৃদয়ের দুই ভাই। তারা এখন দুই ভিন্ন রাজ্যের সুলতান হলেও তাদের বড় হয়ে ওঠা একসাথে। দুজনে যেমন যুদ্ধবিদ্যায় পটু, তেমনি বুদ্ধিমানও। রাজকাজের জন্য গত 20 বছর একে অপরের দেখা হয়নি। বড় ভাই সারিয়া ছোট ভাই শাহজামানকে দেখার জন্য মন খুবই বেকুল হয়ে পড়েছিল। এজন্য তিনি উজিরকে দিয়ে নিমন্ত্রণপত্র পাঠিয়েছেন ছোট ভাইয়ের কাছে। উজির আল আজম রাজ্যে পৌঁছে বড় ভাইয়ের পাঠানো নিমন্ত্রণপত্র ছোট ভাইয়ের হাতে দিলেন। ছোট ভাই সুলতান শাহজামান নিমন্ত্রণপত্র পেয়ে বেশ আনন্দিত। এতগুলো বছর পর আবার বড় ভাইয়ের সাথে দেখা হবে, তাই তিনি সময় নষ্ট না করে রাতেই কিছু সৈনিক, বেশ কয়েকটি ঘোড়া, উট এবং খচ্চর নিয়ে যাত্রা শুরু করলেন সমরখন্ডের উদ্দেশ্যে। বেশ কিছুটা দূরে গিয়ে মনে পড়ল তিনি যে বিশেষ উপহারটি বড় ভাইয়ের জন্য নির্বাচিত করেছিলেন সেটা আনতে ভুলে গেছেন। তাই তিনি সেখানে সৈনিক অপেক্ষা করতে বলে নিজে একা পুনরায় প্রাসাদে ফিরে এলেন। কিন্তু এত আনন্দের মাঝে নিয়তি বাদশাহ শাহজামানের জন্য লিখে রেখেছিল অন্য কিছু। প্রাসাদে ফিরে এসে নিজে শয়ন কক্ষে ঢুকে তিনি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলেন। চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রুধারা। যে সুলতানের দাপটে শত্রুর রাজ্যের ধারে কাছে আসতে ভয় পায়, সে আজ এতটা অসহায়। তার চোখের সামনে তার প্রিয় বেগম তাঁরই সাজানো ঘরে অন্য এক পুরুষের সাথে শয্যাশায়ী। তিনি মনে মনে ভাবলেন, তার ভালোবাসা কি মিথ্যে ছিল, নাকি তার ভালোবাসার মধ্যে কোনো খামতি ছিল? যে বেগমের মনের ইচ্ছা পূরণ করতে তিনি আকাশ পাতাল এক করে দিতে পারেন, সেই কিনা আজ তাকে ঠকালো। হৃদয় ভঙ্গের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল শাহজামানের মনে। তিনি তলোয়ার বার করে এক নিমেষে দুজনের মুন্ডু শরীর থেকে আলাদা করে দিলেন। মনে একরাশ কষ্ট নিয়ে কাউকে কিছু না জানিয়ে আবারও যাত্রা শুরু করলেন সমরখন্ডের দিকে। আস্তে আস্তে রাতের অন্ধকারের মধ্যে মিলিয়ে গেলেন। পরের দিন সকালে বড় ভাই সুলতান সারিয়ার রাজ্যে সমরখন্ডের রাজবাড়িতে সসৈন্যে পৌঁছালেন বাদশাহ শাহজামান। বড় ভাই ছোট ভাইকে 20 বছর পর কাছে পেয়ে বেশ আনন্দিত হয়ে উঠলেন। সমরখন্ডে শুরু হলো দুই ভাইয়ের মহামিলন উৎসব। সমরখন্ডের রাজবাড়ির রান্নাঘরে তৈরি হলো বাদশাহী সব খাবার।
দুই ভাই ছোটবেলার স্মৃতিচারণের জন্য করলেন মল্লযুদ্ধ, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। রাজবাড়ির শাহী কক্ষে আসর বসল রাজনর্তকীদের নৃত্য, সাথে সুরাপান। তবে এত আনন্দের মাঝে সুলতান শাহজামানের মনের মধ্যে কোথাও একটা দুঃখ থেকে গেছে। এই লজ্জার কথা তিনি মুখ ফুটে কাউকে কিছু বলতে পারেননি ঠিকই। তিনি মন থেকে এই আনন্দ উৎসবে সামিল হতে পারছেন না, যেটা বারবার তাঁর শারীরিক ভাষায় প্রকাশ পেয়েছে। কয়েকবার বড় ভাই এই নিয়ে প্রশ্ন করলে তিনি কিছু একটা বলে এড়িয়ে গেছেন প্রতিবারই। বড় ভাই সুলতান বাদশাহ সারিয়া ঠিক করলেন যে রাতে শিকার করতে বেরোবেন ছোট ভাইকে নিয়ে। ছোট ভাইয়ের কাছে সে প্রস্তাব রাখলে তিনি কিন্তু ছোট ভাই সারিয়া শরীর খারাপ অজুহাত দিয়ে তিনি যেতে রাজি হলেন না। বড় ভাইও এ নিয়ে জোর করেননি। সুলতান সারিয়া সৈন্য সামন্ত নিয়ে একা রাতে বেরিয়ে পড়লেন শিকার করতে। সুলতান শাহজামান একা একটি ঘরে জানলার ধারে বসে উদ্যানের দিকে তাকিয়ে নিজের দুঃখের কথা ভাবতে লাগলেন, আর রাতের অন্ধকার তাকে ঘিরে ধরতে লাগলো। তারপর তাঁর চোখের সামনে যা ঘটে গেল তা তার কাছে পুরোটাই অবিশ্বাস্য ঘটনা ছিল। তিনি দেখতে পেলেন বাগানে একসাথে 20 জন দাসী নিয়ে তার বড় ভাইয়ের স্ত্রী উদ্যানে উপস্থিত হলেন। সেখানে এসে পৌঁছালো এক অপরিচিত যুবক। তার সেই অপরিচিত যুবক আর বেগম সাহেবা লিপ্ত হলেন এক নরকীয় কাজে। তাকে ঘিরে নৃত্য করতে লাগলো 20 জন দাসী। বাদশাহ শাহজামানের সামনে পুনরাবৃত্ত হল সেই একই ঘটনা, যা এর আগে তার রাজমহলে তার শয়নকক্ষে ঘটে গেছে তার সাথে। প্রথমে তিনি ভাবলেন তিনি হয়তো কোনো দুঃস্বপ্ন দেখছেন। নিজের শরীরে চিমটি কেটে তিনি দেখলেন না, যা দেখেছেন তা সবটাই সত্যি। সেই ঘৃণ্য ঘটনাটা তিনি আর চোখে দেখতে পারলেন না। জানলা থেকে সরে এসে নিজের বিছানায় শুয়ে মনের শক্তি বাড়াতে লাগলেন। পরের দিন সকালে সুলতান সারিয়া শিকার থেকে ফিরে আসলে একান্তে সুলতান শাহজামান ভাইকে গত রাতে সব কথা খুলে বললেন। কিন্তু সুলতান সারিয়া তার বেগমের প্রেমের এতটাই অন্ধ ছিলেন যে তার কথা বিশ্বাস করলেন না। ছোট ভাইয়ের এই কটু বাক্যের জন্য তাকে শাস্তি দেওয়ার কথাও বললেন এবং তার কথা যে সত্য তা প্রমাণ করতে বললেন। শেষ পর্যন্ত সুলতান শাহজামান প্রমাণ দেওয়ার কথাতে রাজি হলেন। প্রাসাদ জুড়ে আবার ঘোষিত হল সেই রাতে দু ভাই মিলে শিকারে বেরোবেন, তবে কোনো সৈনিক ছাড়া।
রাত নামল, সবাই জানল দুই সুলতান শিকারে গেছেন, কিন্তু তারা উদ্যানের এক কোণে লুকিয়ে রয়েছেন। কিছুক্ষণের মধ্যে তাদের চোখের সামনে পুনরাবৃত্ত হল গত রাতের ঘটনাগুলি। সুলতান সারিয়া বুঝতে পারলেন তার ছোট ভাই তাকে কোনো মিথ্যে কথা বলেননি। সুলতান শাহজামান তার বড় ভাইকে তার সাথে ঘটে যাওয়া একই ঘটনার কথা সব কিছু খুলে বললেন। দুই ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি অনেকটাই ঘায়েল করল দুজনকে। তাসের ঘরের মতন ভেঙে গেল তাদের দুজনের সাজানো সংসার। দুজনেই ভাবলেন তাদের সবথেকে আপন মানুষগুলি যেখানে এভাবে তাদেরকে প্রতিদিন ঠকিয়ে চলেছে, সেখানে এই রাজ্যে তাদের আর কোনো মূল্য নেই। তাই রাজপাট ছেড়ে, সব ছেড়ে তারা দূরে কোথাও চলে যাবেন সিদ্ধান্ত নিলেন। রাতের অন্ধকারের মধ্যে দুজন হাঁটা দিলেন এক অজানা গন্তব্যের দিকে। ধীরে ধীরে তারা বিলীন হয়ে গেল রাতের অন্ধকারের মধ্যে।